শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। আজকে আবার সুন্দর একটা ডিআইওয়াই শেয়ার করার জন্য চলে আসছি। এটা আমার আচারের বয়াম ছিল। আচার শেষ হয়ে যাওয়ার পর ঢাকনাটা ভেঙে গিয়েছিল কোনো একটা কারণে। তো এই কারণে ভাবলাম এটা কি করা যায়, যেহেতু এটা কাচের এবং মজবুত, এই কারণে ভাবলাম এটাকে সুন্দর একটা ফুলের দানি করে ফেলি। প্লাস্টিক ফুল না হোক, কাঁচা মানে তাজা ফুল জল দিয়ে এখানে রাখা যাবে। সেই জন্য এটাকে প্রথমে সাদা রং বেস রং করে নিলাম। করে নেবার পর একদম প্লেন, একদম প্লেনও সুন্দর লাগছিল। তারপরও আমি যেহেতু আমার কাছে সুপার ক্লে ছিল, আমি সেটা ফেভিকল গ্লু, সেই এটার আগেই একটা ডিজাইন ছিল, আপনারা যখন রং করেছি দেখতে পেরেছেন, ওই যে আপনারা এখানেও দেখতে পাচ্ছেন, ওই যে সাদা সাদা ফুট ফুট দেখা যায়। তো ওগুলোতে আমি ফেভিকল দিয়ে সুপার ক্লে, বিভিন্ন রঙের সুপার ক্লে লাগিয়ে দিয়েছি, যাতে এটা মানে রঙিন লাগে এবং সৌন্দর্যটা একটু ফুটে ওঠে। এটা করার পর উপরের দিকে খালি লাগছিল, তাই উপরে দুটো রং মিক্সড করে, দুটো তিনটা রং মিক্সড করে উপরে দিয়ে সেটাও ক্রাফট টুল দিয়ে ডিজাইন করে নিয়েছি। আসলে ঘরে পড়ে থাকা জিনিসগুলো আমরা এভাবেই ঘরে একটু ক্রিয়েটিভিটি করে নিজের বুদ্ধি লাগিয়ে এরকম সুন্দর করে ঘরটাকে সুন্দর করে তুলতে পারি। এতে আমাদের বাইরের যে এখন পরিস্থিতি বা যে কোনো পরিস্থিতি আমাদেরকে মানে আমরা দূরে থাকতে পারি এবং মন মাইন্ড সুন্দর ফ্রেশ রাখতে পারি। আমাদের ঘরটাও সুন্দর হইল, এই আর কি, এই জন্য এইসব করা আর কি। আপনারা সকলে ভালো থাকবেন, যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকুন, স্থির থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আর কি বলার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশের জন্য সকলে মিলে আমরা প্রার্থনা করি যাতে দেশ আগের মতো আবার সুন্দর এবং পিসফুল হয়ে যায়, আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। সকলের জন্য শুভকামনা।